তো দর্শক, আজকে ৯ডিসেম্বর ২০২৪ আপনাদের সামনে হাজির করেছি বাংলাদেশের অন্যতম একটি পাইকারি গুড়ের বাজার, যেটা আমগাছি হাট নামে পরিচিত, যেটা দুর্গাপুর উপজেলার মধ্যে, রাজশাহী জেলার মধ্যে অনেক বিশাল বড় একটি পাইকারি গুড়ের বাজার, যেখানে পাটালি গুড়গুলো বিক্রি করা হয় এবং প্রতি সোম এবং বৃহস্পতিবার কিন্তু এই হাটটি বসে। তো আপনাদেরকে আজকে গুড়ের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কি বাজার গুড়ের?
75 73।
75-73। এটা কি দাম বলছে?
এই যে 73 বুঝলো নেট সহ।
173। আচ্ছা আচ্ছা, কয়টা খেজুরের গাছ আপনার?
আমার 25টা।
25। গুড়ের কি দাম বলছে আজকে? 170। গত হাটে থেকে কি গুড় দাম বেশি না কম? আজ একটু বেশি না? ভাই গরম আছে তো, এটা কি দাম বলছে? 70।
কত করল?
তো দর্শক, গুড়ের বাজার, এক পাশে গুড় কেনা বেচা চলছে, অন্য পাশে কিন্তু প্যাকেটিং এর কাজ চলছে। এটা হচ্ছে আমগাছি বাজার। তো যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুড়গুলো ক্রয় বিক্রয়ের জন্য কিন্তু এই বাজারে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে সরাসরি কিন্তু খাঁটি গুড় খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তার কারণ আমি নিজেও কিন্তু গুড় তৈরি করি, আমাদের গাছ রয়েছে এবং আমার পার্শ্ববর্তী প্রচুর পরিমাণে খেজুরের গাছ থাকার ফলে কিন্তু আপনারা একেবারে খাঁটি ফ্রেশ রস থেকে যে গুড়টা হয় সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।